হ্যালো বন্ধুরা, ছবি দেখেই বুঝতে পেরেছো আজকে একটা আমি খুব সোজা একটা ফুলের ডিজাইন নিয়ে এসেছি। সেটা ফুল বললেও ভুল হবে, কড়ি মতন ডিজাইন। তো চলো শুরু করি। প্রথমে আমরা দুটো ঘর নেব, একটু মধ্যে থেকে করতে হবে। প্রথমে আমরা দুটো ঘর নেব, তারপরে দুটো ঘরের ঠিক ওপর থেকে আমরা পাঁচটা ঘর নেব। পাঁচটা ঘর নিয়ে এই যে দুটো ঘর নিলাম, তারপর পাঁচটা, তারপর এদিকে একটা কমে এদিকে একটা বাড়বে, এদিকে একটা বেড়ে পরপর দুটো রো হবে। পাঁচটা করে ঘর নিয়ে দুটো রো করবো। এবার এই যে পাঁচটা পাঁচটা দুটো রো করলাম। এবার তারপরের রোটাতে আমরা চারটে নেব, একটা ওই দিক থেকে একটা কম নেব, এদিকে সমানই নেব, ওই দিক থেকে একটা রো আমরা কম নেব। 2 3 4, 4, এই যে হয়ে গেল। এরপরে আমরা এদিকে একটা ছেড়ে ওইদিকে একটা ছেড়ে, তাহলে আমাদের দুটো হবে। দুই দিকে দুটো ছেড়ে দিলে মধ্যে দুটো, 1 2। এটা হয়ে গেল আমাদের ডালের কাজ। এবারে আমরা অন্য কালার দিয়ে করব। এই যে এবারে আমরা এই যে এখানটায় লাস্টেরটা তার আগেরটা, এর একটা ঘর ছেড়ে আমরা ঘর নিব হচ্ছে, এই যে এখান থেকে আমরা নিব হচ্ছে পাঁচটা ঘর, 1 2 3 4, পাঁচটা ঘর নিলাম। পাঁচটা ঘর নেওয়ার পরে এদিকে আমার একটা রো কমে যাবে, কমে ওইদিকে বাড়বে, দিয়ে পাঁচটা পাঁচটা করে আমাদের দুটো রো হবে, তারপরে তিনটে নেব। এই যে এখানে তাহলে আমরা প্রথমে পাঁচটা নিলাম, তারপরে একটা কমিয়ে এদিকে পাঁচটা পাঁচটা করে দুটো রো করে তারপরে তিনটে করলাম। এবার চলে এলাম এই কোনাটায় যেখানে আমরা এখান থেকে শুরু করেছিলাম, তারপরে এখানে আমরা একটা ঘর করব। দেখো একটা ঘর করলাম। এবার এই একটা ঘরের ঠিক কোনায়, মানে এই জায়গাটায় করে আমরা, মানে এই যে এই রোটা, এই রোটা একটা ছেড়ে দিয়ে আমরা আবার নিব হচ্ছে, চারটে নিব আমরা। তাহলে এই যে 1
আনতে পারবি না,
2, বৃষ্টি চলে এলো, 2 3 4, চারটে নিলাম, ঠিক আছে।
তুই এত বড়
1, এবার আমাদের এই দিকটা কিন্তু সমানই থাকবে। এবার আমরা 5টা রো নিয়ে তিনটে ঘর করব। এই যে হলো, এবার আমরা তিনটে নেব এখানটায়, 1 2 আর এই যে 3, আমরা এখানে তিনটে নিলাম। আমাদের এই পাপড়িটাও কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা এই দিকে একটা পাপড়ি করব। এই যে এখানে করেছি, ঠিক তার মাথার ওপর আমরা আর একটা এখানটায় নেব, আর ঠিক এর সোজাসুজি আমাদের ঘর শুরু হবে। এর ওপরটাতে আমরা আর একটা ঘর নিয়ে নিব। এই ওপরটাতে নিয়ে এই ঘরটাতে হবে হচ্ছে তিনটে নেব, 1 2 আর 3। এই যে দুটোর একটা ঘর পরে আমরা তিনটে নিলাম, 3। তিনটের পরে আমি একটা ভুল করলাম, এখান থেকে আমাদেরকে তিনটে নিতে হবে। হ্যাঁ, 1 2 3, এই যে এখানটায় আমরা তিনটে ঘর নিলাম, ঠিক আছে। এবার তিনটে ঘরের ঠিক মাথার ওপরেই তুলবো, তুলে আমরা নেব এখানে চারটে ঘর নেব, চারটে ঘর নিয়ে তিনটে রো করব। এটা দেখিয়ে দিই আমি। এই যে চারটে ঘর নিয়ে আমরা তিনটে রো করব। এই যে এখানে চারটে করেছি, এবার চারটে করব আমরা।
6 1 6, 6 1 6,
1 2 3 4, এই যে চারটে, আমাদের দুটো রো হয়ে গেল, আর একটা রো করব।
নেক্সট রোটা করব। তারপরে এই যে লাস্টের রোতে চলে এসেছি, লাস্টের রোতে এদিকে একটা বাদ দিয়ে ওদিকে একটা বাদ দিয়ে করব, মানে আমাদের লাস্টের রোতে হবে দুটো, 1 আর 2।
5।
তাহলে আমাদের এই ফুলটা কমপ্লিট হয়ে গেল। এটা খুব সহজ ফুল করেছি আমি, খুব একটা কঠিন ফুল করিনি। এইটা চাইলে অনেক বড় করেই করা যায়, সেটা আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো, কারণ আমার এই যে চটটা শেষ হয়ে এসছে, আমাকে আবার নতুন চট নিতে হবে। এই কালারটা না খুব মিষ্টি কালার, একদম পিচ কালার, যেটা ক্যামেরাতে অরেঞ্জ অরেঞ্জ মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি অরেঞ্জ কালার এটা কিন্তু পিচ কালার। আর এই কালারটা ভীষণই মিষ্টি। এই কালার দিয়ে আমি আমার একটা মেয়ের কুরুশের সোয়েটার বানিয়েছি, তো সেটাও আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব। তো এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন কি দেখতে চান। Thank you.